আজ ১২ আগস্ট ২০২৫, ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। সাংবাদিক নির্যাতনে সর্বোচ্চ শাস্তি ৫ বছরের জেল। ইসি চাইলে পুরো আসনের ফল বাতিল করতে পারবে, ফিরছে না ভোটও, ইসি সানাউল্লাহ। পরিবহন মালিকদের চাপে সরকারের নতি স্বীকার। রাজাকারদের ফাঁসি দিয়েছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না, হাসিনা ফোনালাপ ট্রাইব্যুনালে। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে এনসিপি শীর্ষ নেতাদের ঘণ্টাব্যাপী বৈঠক। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে, তারেক রহমান। রাজনৈতিক মতাদর্শ নয়, নিরপেক্ষ থেকে নির্বাচনী প্রস্তুতির নির্দেশ। শুরু হলো নির্বাচনী ডামাডোল। মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছে না, দুদক চেয়ারম্যান। ডক্টর ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা দিল মালয়েশিয়া।